আমি মুগ্ধ হয়ে বিরাট কোহলিকে দেখি। আমি একদমই ক্রিকেট বা অন্য কোনো খেলার ভক্ত নই, খেলা সম্পর্কে কনসেপ্টটাও আমার অত্যন্ত কম, কিন্তু বারবার খেলা দেখি শুধু এইটুকু দৃশ্য দেখব বলে, যেখানে বিরাট পৃথিবীর কোটি কোটি মূর্খ মানুষের গালে চড় মেরে বুঝিয়ে দেয় স্ত্রীকে আমল দেওয়া সব থেকে গুরুত্বপূর্ণ কাজ, বা স্ত্রীকে ভালোবাসা মানেই সে বউ নেওটা নয়, আর যদি বউয়ের নেওটা হয়েও থাকে বেশ করেছে। আরে বাবা, নিজের বউকে ভালোবেসেছে, তাকে নিয়ে গর্ব করেছে, লোকের বউ নিয়ে তো নয়। আমার ভালো লাগে সেই ছেলেদের যারা মেয়েদের অনুভূতি বোঝে, স্ত্রীকে গুরুত্ব দেয়, বা নিজের সব থেকে আনন্দের বা জিতে যাওয়ার কারণ হিসেবে স্ত্রীকে কর্তৃত্ব দিতে কার্পণ্য করে না। একটা এত বড় প্লেয়ার পৃথিবীকে আঙুল তুলে দেখিয়ে দিচ্ছে কিভাবে বউকে সম্মান করতে হয়। একটা এত বড় মানুষ নিজের জয়ের কৃতিত্ব দিচ্ছে তার স্ত্রীকে, আর কিছু পাড়ার খোকনরা আকণ্ঠ মদ গিলে বন্ধুদের ঘাড়ে হাত রেখে বলে, আমি আমার বউকে বেশি উঠতে দিই না, এই বউয়ের কথায় উঠবো বসবো আমার দ্বারা হবে না। সত্যি হবে না, ওই কুলাঙ্গারদের দ্বারা কখনোই এই কাজ হবে না, কারণ স্ত্রীর মর্যাদা বুঝতে আরও একটু মানুষ হতে হবে। ওটা হতে গেলে আরও 10 বা 20টা জন্মের প্রয়োজন তাদের। এই তো সবে লেজটা বিলুপ্ত হয়েছে, মানুষ হওয়া অনেক বাকি। প্রকৃত পুরুষ নিজের স্ত্রীকে নিজের থেকে আলাদা দেখে না, তাদের কাছে নিজের জয় মানেই স্ত্রীর জয়। স্ত্রীর রাগ মানে তার রাগ, স্ত্রীর অপমান মানে তার অপমান, স্ত্রীর দুঃখ মানেও তারই দুঃখ। স্ত্রী তার কাছে একটা উপহার সমান, যাকে সারা জীবন মর্যাদা, ভালোবাসা আর সম্মান দিয়ে আগলে রাখতে হয়। আর যারা স্ত্রীকে ভালোবাসা আর সম্মান দেওয়াকে বউ নাওটা বলে দাগিয়ে দেন, তাদের দোষ নেই, তারা এখনো মানুষ হতে পারেন নিজে। শেষে একটা কথাই বলতে চাই, hats off to you Virat. আমি মুগ্ধ, তুমি বারবার প্রমাণ করে দাও এই ক্ষীণদের ভিড়ে তুমি সত্যিই বিরাট।